আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে ক'''র্মক্ষে''ত্রে দূ'''র্ঘট''নায় এক বাংলাদেশী ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনলাম। ভাইটির নাম জানা নেই, তবে একজন আমার ইনবক্সে একটি মেসেজ দিয়ে খুব আক্ষেপ করে বললেন যে এই ভাইটি একটি সাইট সুপারভাইজার ছিলেন, তিনি গ্লাস অ্যালুমিনিয়ামের কাজ করতেন, সাততলার উপর থেকে নিচে পড়ে তার মৃত্যু হয়। তার একটি ছবি তিনি দিলেন যে মানুষের কি হায়াত। দেখেন ভাই, সকালবেলা তিনি সাইডে ব্রিফিং দিচ্ছিলেন আর বিকালবেলা শুনি তিনি দুনিয়ায় নাই। তার জান্নাত নসিব হোক, এই জন্য দোয়া করেন আপনি। তো আমরা সকলের কাছে দোয়া বলবো যে ভাইয়েরা দোয়া করবেন ভাইটির জন্য। ভাইটির নাম জানি না, ভাইটির ছবি দেখে দিলাম। কেউ যদি বিস্তারিত জেনে থাকেন আমাকে ইনবক্সে অথবা কমেন্টে জানাতে পারেন ভাইটির নাম কি, তার ঠিকানা কি, জানতে পারলে জানাবেন। প্রিয় ভাইয়েরা, যখন উচ্চতা কাজ করবেন, ওয়ার্ক এট হাইট কাজ করবেন, অবশ্যই সেফটির যে মেজারমেন্টগুলো আছে সেগুলো ফলো করবেন। অবশ্যই বডি হার্নেস পরবেন পরবেন এবং স্ট্রং পয়েন্টে হুক আপ পরবেন, যাতে পরে গেলেও ঝুলে থাকতে পারেন। আমরা অনেক সময় কাজ করতে গিয়ে এই জিনিসগুলো খেয়াল করি না, অসাবধানতাবশত কাজ করি এবং দুর্ঘটনা ঘটে থাকে। সকলে যারা প্রবাসী গিয়েছে আমরা চাই সকল সুস্থভাবে মায়ের সন্তান মায়ের বুকে ফিরে আসুক। এরকম মৃত্যু আসলে আমাদেরকে ভাবিয়ে তোলে, আমাদেরকে আরও সচেতন হতে হবে কাজের ক্ষেত্রে এবং সেফটির ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। সকলে ভাইটির জন্য দোয়া করবেন আর সকলে নিরাপদে কাজ করুন, সুস্থভাবে পরিবারের নিকট ফিরে আসুন।